আমরা নিজস্ব প্লেয়ার, আমরা কিছু পাইনি, খেলে কিছু পাইনি, চাকরি বাকরি কিছু পাইনি। তো আমরা চেষ্টা করছি যাতে আমরা যেটা পাইনি সেটা এরা পাক। ফুটবল খেলে পাবে না, সেপাক টাকরো খেললেই পাবে। আর প্রপার
সেপাক তাকরাও বা কিক ভলিবল হলো দক্ষিণ পূর্ব এশিয়ার একটি খেলা। এ খেলায় একটি বেতের বা ফাইবারের বিশেষ বল ব্যবহার করা হয়। খেলোয়াড়রা শুধুমাত্র তাদের পা, হাঁটু ও মাথা দিয়ে বলটি ব্যবহার করতে পারবে। ভারতের সেপাক টাকরা খুব পরিচিত খেলা নয়। জানা যায় 1982 সালে দিল্লির এশিয়ান গেমসে প্রদর্শনী খেলা হিসাবে এটা দেখানো হয়।
Sepak Takraw was a demonstration game in New Delhi in 1982. Sepak Takraw was the demonstration game during 1982.
2000 সাল থেকে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন ও যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক দ্বারা স্বীকৃত হয়। ফেডারেশনের বিভিন্ন শহরে 14টি সিনিয়র, 7টি জুনিয়র এবং 6টি সাব জুনিয়র জাতীয় প্রতিযোগিতা পরিচালনা হচ্ছে। আজ সত্যি আপনাদের একটা নতুন গল্প দেবো এমন নয়। এই বাংলা যখন ক্রিকেট ফুটবল নিয়ে মাতোয়ারা, তখন এই বাংলায় কিছু কৃতি সন্তান জাতীয় স্তরে নিজেদের নাম রেখেছে, সেই সাথে রাজ্যের নাম উজ্জ্বল করেছে, এই স্থানের খড়দার নাম উজ্জ্বল করেছে। কিন্তু সেইভাবে তাদেরকে কেউ চেনে না, কারণ তারা যে জায়গাটায় থাকে সেটা হচ্ছে খড়দার শান্তিনগরে, একদম রেলের পাড়ে যে ছোট ঘরগুলো আছে এখানেই তারা থাকে। আর এদের পরিবার কেউ পরিচারিকার কাজ করে, কেউ বা রং মিস্ত্রির কাজ করে। আসলে বিভিন্ন দিন আনা দিন খাওয়া পরিবার থেকে উঠে আসা সোনার টুকরো ছেলেরা আজকে খড়দার নাম উজ্জ্বল করেছে। তারা জাতীয় স্তরে গেছে, তারা সেখান থেকে পুরস্কার এনেছে এবং সরকার থেকে পেয়েছে খেলোয়াড় শ্রী। সত্যি আমরা আপ্লুত। আসুন তাদের সঙ্গে পরিচয় করি, আর পরিচয় করাই যারা এর কারিগর তাদের সাথে। খড়দহের শান্তিনগর শরৎপল্লীর দুটি ছেলে আজ রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। জাতীয় ক্ষেত্রে পায়ে ভলিবল খেলে, যাকে সেপাক টাকরো বলে, পুরস্কার এনে এক দৃষ্টান্ত রেখেছে। খেলার শ্রী পুরস্কারের সাথে নগদ অর্থও পেয়েছে। অত্যন্ত দিন আনা দিনখানা পরিবার থেকে উঠে আসা কিশোর অমিত।
কঠিন তো ছিলই, তবে মা পাশে ছিল এবং ম্যামরাও আছে যারা পাশে ছিল।
এই খেলাটায় ফুটবল ক্রিকেটের থেকেও বেশি খরচ, সেই খরচটা তুমি কিভাবে সামলাও?
খরচটা সামলাই স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে, এবং মা দেয় এবং ম্যামরাও সাহায্য করে।
অমিত তার মার কথা বলছে। কেন বলছে? কারণ তার মা খুব কষ্ট করে তার জন্য।
আমি অনেক কষ্ট করেই সামলিয়েছি, এই কষ্ট আমি মানে প্রকাশ করতে পারবো না।
কিভাবে কাজটা, কি কাজ করেন?
আমি লোকের বাড়ি কাজ করি, রান্নার কাজ করি, ছোটা তোলা কাজ করি, ঘুরে ঘুরেই কাজ করা।
বাহ,
আমি সবসময় ভাবতাম যে আমার ছেলে দুটোকে আমি যাতে একটা ভালো জায়গায় নিতে পারি, যাতে ওরা ভালো একটা পরিবেশ পায়, যাতে ভালো একটুখানি রাস্তা পায়, যাতে ওরা নিজেরা পরে বুঝে যাতে ডালটা ধরতে পারে, রাস্তাটা ধরতে পারে, একটু ভালো জায়গায় হয়।
কি মনে হচ্ছে আজকে ভাল লাগছে?
হ্যাঁ, আজকে ভালো লাগছে। আপনারাও আশীর্বাদ করবে যাতে ওরা আরও একটু ভালো যায়।
ইনি সুমনা কর্মকার। এনার বাড়িতেই 10 বছর রান্নার কাজ করে অমিতের মা। তিনিও আজ খুব খুশি।
এই সাফল্যে আমরা ভীষণ আনন্দিত। ও তো কষ্ট করেই খেলেছে, তার থেকেও বেশি কষ্ট করেছে ওর মা, যেটা আমরা জানি। তো একটাই চাইবো, ও জীবনে আরও উন্নতি করুক, সফল হোক, এটাই চাই। ওর যেটা মনের ইচ্ছে ইন্ডিয়াতে খেলবে, সেটা করুক, খেলুক। তবে একটা কথাই বলবো যে ওর মায়ের এই অবদান কখনো যেন ও না ভুলে যায়, মাটিতে পা রেখে চলুক, মায়ের কষ্টটা ভবিষ্যতে ফিল করুক।
আর এক রত্ন অমিতের বন্ধু গৌরব। ও অমিতের সাথে জাতীয় স্তরে এবছর পুরস্কার পেয়েছে। শুনুন ও কি বলছে।
আসলে পাড়ায় অর্ধেকের বেশি জনই জানে না খেলাটা কী। তো প্রথমে তো কেউ জানতোই না, তারপর যখন আমরা ন্যাশনাল গেমসে মেডেল পেলাম তা অনেকে জানতে পারলো যে খেলাটা কেমন, খেলাটা কী।
হ্যাঁ,
তারপর যখন আমাদের পুরস্কার দেওয়া হলো তখন আরও বেশি পপুলার হলো। এখন অনেকেই জানে, আর এটা অনেক ছড়িয়েছে এখন।
ছড়িয়েছে। যখন ন্যাশনালে যখন তোমাকে মেডেলটা পরিয়ে দিচ্ছিল কেমন লাগছিল তখন?
একটু নার্ভাস ছিলাম, কিন্তু মন থেকে খুব খুশি লাগছিল। ফার্স্ট মেডেল ন্যাশনাল গেমসে, ফার্স্ট অ্যাটেম্পটেই মেডেল এসছে, তো ভালো লাগে।
এবার এবার মনে হচ্ছে না যে আরো প্রাইজ অপেক্ষা করছে তোমার জন্য?
হ্যাঁ, এবার ন্যাশনালসে পেয়েছি, এবার ইন্টারন্যাশনালে ট্রাই করব।
ওদের স্বপ্ন দেশের হয়ে আন্তর্জাতিক স্তরে খেলবে। চলুন এবার দেখাই যারা ওদের গড়েছে, তৈরি করেছে, অসম্ভবকে সম্ভব করেছে তাদের। ওদের দুই কোচ।
আমি ম্যাম বাইরের থেকে এসছে, আমি এখানকারই। ফুটবল প্রথমে ফুটবল প্লেয়ার খেলতাম। এবার ফুটবল খেলার অবসর সময় একজন আমাদের নিয়ে গেছে, চলো ওনার একটা খেলা আছে খেলবে চলো। তো ওখান থেকে ফুটবল থেকে সাইড গেম হিসেবে আমরা প্রথমে এটা বেছেছিলাম, ঠিক আছে। এবার সাইড গেম থেকে বাছার থেকে ওটা মেন গেম হয়ে গেছে। ফুটবল এক সাইডে, অফ সিজনে এটা খেলতাম। এবার যখন আমরা ওয়েস্ট বেঙ্গলে কোথাও যেতাম খেলতে, কাউকে বলে সেপাক টাকরো উচ্চারণটাই করতে পারতো না, এটা কী খেলার সেপাক টাকরো কী, বিচ্ছিরি বিচ্ছিরি মানে উচ্চারণ করতো। তো সেটা বোঝাতে বোঝাতে অনেক টাইম লেগে গেছে। তারপর আমরা দায়িত্ব নিয়েছিলাম যে ঠিক আছে ফুটবল ক্রিকেট এগুলো সবাই খেলে, তাই না? তো সেপাক টাকরো খেলাটা কেউ খেলে না, এবং খেলাটা ইন্টারেস্টিং খেলা, টাফ খেলা, দেখলে খুব মনে হয় ইজি খেলা। তো আমরা ইনিশিয়েটিভ নিয়ে এই বাচ্চাগুলোকে জোগাড় করি। তখন আরও 3-4 বছর আগে আরও ছোটো ছিল, এদের বলেছি তোরা ফুটবল খেলে কি করবি, এরা পাড়ায় ফুটবল খেলতো, চল একটা গেম খেলা শেখাই, করতে পারলে খেলতে পারলে কেরিয়ার আছে।
হ্যাঁ, আপনি প্রমাণ করেছেন দিদি। এক প্রকার পরিকাঠামো ছাড়া 6-7 জন জাতীয় খেলোয়াড় তৈরি করেছেন। আমরা যতদূর জানি এ খেলায় অনেক খরচ।
1000 টাকা আর এখানে পাওয়া যায় না, থাইল্যান্ড থেকে আনতে হয়। ঠিক আছে, এই পুরো কিটটাই থাইল্যান্ড থেকে আসতে হয়। বল, তারপর যে জুতোগুলো পরে ওরা খেলছে সেগুলোর দাম 2000 টাকা, নানিয়ান বলে ওটাকে, ওটা নানিয়ান কোম্পানি তৈরি করে, ওটার দাম 2000 টাকা। যে ম্যাটটাতে প্র্যাকটিস হয়, মানে প্র্যাকটিস ম্যাটের কথা বলছি, ওটা 10-15 লাখ টাকা দাম আছে। এটা বেসিক্যালি ইনডোর গেম। তা আমাদের এখানে যেহেতু ইনডোর নেই, আমরা এখানেই প্র্যাকটিস করছি আউটডোরে। যা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে মানিয়েই আমরা চলতে হচ্ছে।
সত্যি খুব খারাপ লাগছে, আজকের দ্রোণাচার্যরা বড়
আমি শুধু বাংলার কথা বলবো না, সারা ভারতেও এভাবে ইনফ্রাস্ট্রাকচার নেই। এখন অবশ্যই ধীরে ধীরে এটা হচ্ছে কি স্পোর্টসের একটা ভ্যালিউ আসছে। আমরা যখন স্টার্ট করেছি আমাদেরও এরকম ইনফ্রাস্ট্রাকচার ছিল না। আমি মহারাষ্ট্র থেকে বিলং করছি, আমরা যখন ফুটবল খেলতাম, ফুটবলে কি শুধু একটা মাঠ রিকোয়ারমেন্ট হতো, কিন্তু প্রপার কোচ হওয়া বা ডায়েট হওয়া বা যেটা লাগবে স্কলারশিপ পাওয়া, কারণ একটা প্লেয়ার হতে গেলে শুধু মাঠে খেললাম হয় না, আমাদের প্রপার ডায়েটও লাগবে। তো ফাইন্যান্সিয়াল প্রত্যেক যে প্লেয়ার এত ফাইন্যান্সিয়ালি এত স্ট্রং হয় না কি তুমি ডায়েটও মেনটেন করতে পারে। তো কী হয়, আমাদের প্লেয়ার হিসাবে তো ইউজ করা যায়, কিন্তু আমাদের কি পরের লাইফে কি, কারণ আমরা পড়াশোনা সেভাবে করি না, আমরা সারাক্ষণ মাঠে থাকি, খেলাধুলাই আমাদের মানে একটা চিন্তা ভাবনা থাকে ইন্ডিয়া খেলবো, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করব, কিন্তু তার পিছনে যখন আমরা যাই কি আমাদের জন্য চাকরি আছে কি না কেউ জানে না। তো
না পাওয়ার কষ্ট থেকেই একটা যন্ত্রণা থাকে, তবে সৃষ্টির আনন্দ আছে।
অ্যাকচুয়ালি আমরা নিজের প্লেয়ার, আমরা কিছু পাইনি, খেলে কিছু পাইনি, চাকরি বাকরি কিছু পাইনি। তো আমরা চেষ্টা করছি যাতে আমরা যেটা পাইনি সেটা এরা পাক। ফুটবল খেলে পাবে না, সেপাক টাকরো খেললেই পাবে, আর প্রপার খেলতে হবে। এই আসলাম ঘুরলাম ঘুরতে গেলাম হবে না, মেডেল আনতে হবে, মেডেল আনলে চাকরি হবে, এটা একদম গ্যারান্টি।
আজ এ খেলায় অনেক সম্ভাবনা আছে, শুধু লেগে থাকতে হবে।
হ্যাঁ, আমাদের ইন্ডিয়া এখন এটা এর আগে যেটা আমাদের এশিয়ান গেমস হয়েছে তার মধ্যে ওটা ব্রোঞ্জ এনেছে। এইবার মেয়েদের টিম ব্রোঞ্জ মেডেল এনেছে, আর এবার ছেলেরা স্ট্যান্ড করতে পারেনি, কিন্তু আমাদের সেপাক টাকরা খুব ভালো স্ট্যান্ড করছে। আর ইভেন বাইরের স্টেটে সবাই চাকরি পেয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে, স্টেট গভর্নমেন্ট পাচ্ছে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের গভর্নমেন্টও যেন সেপাক টাকরার একটা আলাদাভাবে রিক্রুটমেন্ট করে দেবে।
অমিত এবং গৌরব তারা মুখ উজ্জ্বল করেছে রাজ্যের, মুখ উজ্জ্বল করেছে খড়দার।
আজ তারা যেখানে খেলে সেই জায়গার খেলার পরিবেশটা কিন্তু এখনো ঠিকঠাক হয়নি। নিজেদের খরচায় কোচেরা এই খেলার খরচা বহন করছে এবং ছেলেরা বহু দামি যে মূল্যবান তাদের কিটস সেগুলো নিজেদের খরচায় ক্যাটারিং করে জোগাড় করছে। কিন্তু এটা কি হওয়া উচিত? এই বাংলায় তো কত খরচ এদিক ওদিক থেকে হয়ে যায় উৎসবে। চলুন না এদের জন্য একটা সুস্থ ক্রীড়াঙ্গন তৈরি করে দেওয়া হোক, একটু আলোর ব্যবস্থা করে দেওয়া হোক, একটা সুস্থ পরিবেশ তৈরি করে দেওয়া হোক, যেখান থেকে সৌরভ অমিতের মতো আরো প্রতিভাবান উঠে আসতে পারে। আপনি কি পারেন না এই ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়াতে? ছোট্ট ছোট্ট বিনিয়োগ করে দেখুন না, এরাই হয়তো আপনার তথা এই বাংলার মুখ উজ্জ্বল করবে।